This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোয়েল বর, বয়স মাত্র ১৭ বছর। গতকাল আমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপে ৫৩ কেজি বিভাগে জোড়া সোনার পদক জিতেছেন। টিভিতে এই খবর দেখে আপ্লুত বাবা মা এবং প্রতিবেশীরা। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন ঘরে ফেরে সোনার মেয়ে। Sankrail এর ধুলাগড়ের ব্যানার্জি পাড়ায় কোয়েল বরের বাড়ি। তার বাবা মিঠুন বরের মুরগির মাংসের দোকান আছে। বাড়িতে সেই অর্থে কোনো আর্থিক সচ্ছলতা নেই। মিঠুন একটা সময় ওয়েট লিফটিং এর সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু নিজে তিনি ওই খেলায় বিশেষ সাফল্য পাননি। তাও খেলার প্রতি ভালোবাসা থেকেই ছেলে মেয়েকে ওয়েট লিফটিং এ এগিয়ে দেন। কোয়েল ২০১৮ সাল থেকে পাঁচলার দেউলপুরে কোচ অষ্টম দাসের তত্ত্বাবধানে ওয়েট লিফটিং শুরু করেন। প্রথমে জেলা, তারপর রাজ্য এবং পরে জাতীয় পর্যায়ের একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বেশিরভাগ প্রতিযোগিতায় সে সোনা জেতে। ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে পাতিয়ালার জাতীয় ক্যাম্পে সে নির্বাচিত হয়। তারপর থেকেই সে ওখানেই পড়াশোনার সঙ্গে প্র্যাকটিস চালিয়ে যায়। বর্তমানে সে দশম শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার আমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ লিফটিং চ্যাম্পিয়নশিপে ৫৩ কেজি বিভাগে রেকর্ড ওজন তুলে দুটি সোনার পদক জেতেন। যখন তিনি প্রতিযোগিতার মঞ্চে ওজন তুলছেন তখন তার বাবা মা এবং প্রতিবেশীদের চোখ টিভির পর্দায় এবং মোবাইলে। কোয়েল ৫৩ কেজি বিভাগে আগের রেকর্ড ১৮৮ কেজি ভেঙে ১৯২ কেজি ওজন তোলেন। এর মধ্যে স্ন্যাচে ৮৫ কেজি, ক্লিন এবং জার্কে ১০৭ কেজি ওজন তোলেন। ইউথ এবং জুনিয়র দুই বিভাগেই সোনা জয়।
ছবিটা দেখাচ্ছি না। চ্যাম্পিয়ন।
তো একটা লাগছে।
বলা উচিত হয়নি।
ভালো লাগছে এবং আমাদের ক্লাবে যে বাচ্চা বাচ্চারা ওরা খুবই আনন্দ করেছে, সোনা জয় পেয়েছে, রেকর্ড করেছে, ইউথ জুনিয়র দুটোতে রেকর্ড করেছে।
রেকর্ড পেয়েছে। হ্যাঁ
একটা চ্যানেলকে অপমান করবি তোকে যেত না, না
আচ্ছা।
হ্যাঁ, তারপর কতটা খুশি?
তারপর খুবই সকালে খুবই খুশি, আমাদের পাড়ার লোক খুবই ভালো লাগছে এনাদের, যে হ্যাঁ আমাদের পাড়ার একজন গর্ব হয়েছে
এটা ঝিয়ের মেয়ে একটা সেটা মনে রাখ।
হ্যাঁ,
যে জোড়া সোনা পেয়েছে এবং সেটাকে ভালো পজিশনে নিয়ে গেছে।
কখন কখন মেয়ে ফোন করলো,
এটাই। রাত্রে ফোন করেছিল, এখন সকালে ফোন করেছে, বলে বাপি খেলা দেখেছেন?
কি বলছে?
যে হ্যাঁ খেলা দেখেছি।
তারপর?
বলে ঠিক আছে, বলে একটা দিয়েছিল 109 কিলো, ওইটা করলে উনি সিনিয়রে রেকর্ড করতে পারতো, কিন্তু ও হ্যাঁ একটু অসুবিধার জন্য উনি ওইটা মিস করেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আমি যে তাতেও আমার ভালো লাগছে, মিস করে খেলতে গেলে হয় এগুলো, চুকে রেখে হয় এটা।
হুম, আপনি করেন কি?
আমি 100 এখন মুরগির দোকান আছে আমার, ছোটো থেকে মুরগি কাটতাম, মিডলে একবার দোকান চলে গিয়ে যাওয়ার পরে আমি অন্য কাজ করতাম, এখন ফের দোকান পেয়েছি, ফের দোকানে বসি এখন।
হুম, দোকান করেন। এমনি আয় কিরকম?
হুম, সংসার চলে যায় মোটামুটি, অসুবিধা হয় না।
সংসার চলে যায়।
হুম,
আপনার ছেলেও তো ওই
হ্যাঁ ছেলে ওই লিফটিং করে, উনি বিএসএফ ক্যাম্পে থাকে, ওখানে পড়াশোনা, হ্যাঁ ওখানে পড়াশোনা করে।
পুনেতে। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলুন, মেয়ে কিভাবে তৈরি হলো, এতটা পথ গেল কি করে?
আমি আগে ছোটবেলায় খেলতাম, মোটামুটি টুকটাক করে খেলতাম। খেলার পরে ফের অষ্টম দাসের সঙ্গে যোগাযোগ হলো, ওখানে প্র্যাকটিস ডাম্বেল ফাম্বেল চাগাতাম, একটু আধটু খেলতাম। তারপর মেয়েকে বললাম যে এরকম খেলবি, বলে হ্যাঁ ভাবি খেলবো। তারপর মেয়ে আস্তে আস্তে মেয়েকে নামালাম। তারপর মেয়ে দেখে দেখে তারপর ওর ভাই বললো যে বাপি আমি খেলবো, দুজনকে একসঙ্গে খেলতে নিয়ে যেতাম অষ্টম দাসের কাছে। ওখান থেকে অষ্টম দাস দুজনকে প্র্যাকটিস করে জাল দিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি বাবা হিসাবে?
ও আরও খেলুক, আরও টোটাল করুক, আরও বড় জায়গায় যাক, এইটাই আমার।
এইসব লিফটিং নিয়ে থাকতো, যেত, শখ যাকে বলে। আর ছেলে মেয়েদের খেলাধুলার লাইনে নিয়ে যাবো তার একটা ইচ্ছা ছিল, তাই মেয়েকেও নিয়ে যেত, ছেলেকেও নিয়ে যেত।
হুম।
মেয়েকে আগে নিয়ে যেত, তারপর ছেলেকে নিয়ে যেত।
আচ্ছা, কোথায় প্র্যাকটিস করতে?
দেলপুর অষ্টম দাসের ক্যাম্পে যেত।
হ্যাঁ, তারপর?
তারপর তোমার 13 বছর বয়সে ন্যাশনাল খেললো, খেলে ওখান থেকে প্রথম ক্যাম্পে ডেকেছিল, তখন তো পাঠানো হয়নি। তারপরে 14 বছর যখন ন্যাশনাল খেললো তখন ওই ক্যাম্পে ডাকায়, ইন্ডিয়া পাটিয়ালা ক্যাম্পে নাম আসায় তখন পাঠানো হয়েছিল।
আচ্ছা, কত সালে?
সেই 23শে ফেব্রুয়ারিতে গেছিল, 23 সালে।
ফেব্রুয়ারিতে পার্টি, তারপর থেকে ওইখানেই থাকে
ওখানেই থাকে। আর এখন ওই ওখান থেকে ওই আন্ডারেই আছে, ওখান থেকে দিল্লিতে স্যার প্র্যাকটিস করে নিয়ে যায় একাডেমিতে।
একাডেমিতে। তো মেয়ে কি বলে ক্যাম্পে সম্পর্কে?
এখন ক্যাম্পের সম্পর্কে ওখানে স্যারের সাথে যে প্র্যাকটিস করে, ওখানে তোমার মীরা দিও আছে, যে অলিম্পিকে আছে, ওনার সাথেই প্র্যাকটিস করে ওরা।
আপনার সব মেয়েকে নিয়ে?
আমার স্বপ্ন বলতে যে ওর বাবা চায় ছেলে মেয়েরা একটু খেলাধুলার এতে থাকুক, ওর বাবার ইচ্ছা অনুযায়ী আমিও চাই যে ওরা ওর বাবার নাম উজ্জ্বল করুক। এইটা
আচ্ছা,
বাবা পাড়া প্রতিবেশী সকলে বলবে যে না আমাদের পাড়ায় একটা,
কমনওয়েলথ গেমস বা এশিয়াডে পার্টিসিপেট করুক বা অলিম্পিক্স, কি বলবো?
সে তখন দেখা যাবে কি বলা যাবে।
আর মেয়ে কি ভালোবাসে?
সে পটল, ইলিশ মাছ এগুলো একটু বেশি পছন্দ করে।
হুম। বাড়ি ফিরলে কি করবে?
বাড়ি ফিরলে ওগুলোই করা হয় বেশিরভাগ।
আচ্ছা,
ওগুলো তো আর ওখানে ক্যাম্পে খেতে পারে না, ওখানে মাংস ফাংস এইসব বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা,
মেয়েকে নিয়ে স্বপ্ন বলতে মেয়ে ছেলে দুজনেই আরো বড় হোক, আরো উঁচু এতে পৌঁছাক, এটা তো সব বাবা মারই ইচ্ছা থাকে না।
হুম।
এর চেয়ে বেশি কিছু আর কি বলতে পারি।